আসসালামু আলাইকুম, টুডু রিভিউ হায়াত চ্যানেলের পক্ষ থেকে আমি মাহমুদুল হাসান আবারও নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আর আজকের এই ভিডিওতে আপনাদের জন্য থাকছে ব্লেন্ডার কেনার পূর্বে কিছু কিছু বিষয় জানা দরকার, কারণ আমরা কিন্তু সব বিষয়ে সব প্রোডাক্ট সম্পর্কে অভিজ্ঞ না। কিছু কিছু বিষয় যদি আমরা ধারণা নিয়ে নিতে পারি তাহলে কিন্তু আমরা এই ব্লেন্ডার প্রোডাক্টটি কিনে কখনোই ঠকবো না। ব্লেন্ডার মোটর ক্যাপাসিটি কীরকম হতে হবে, আপনার জন্য কোনটা প্রযোজ্য, আপনি কোন ব্র্যান্ডের কিনবেন, আজকে কিন্তু আলোচনা করব যে কোনটা আপনার জন্য বেটার হবে। ব্লেন্ডার ব্যবহার পূর্বে কিন্তু এটা বিলাসিতা হিসেবে ভাবা চলতো, তো বর্তমান সময়ে কিন্তু এটা আর বিলাসিতার কোনো পণ্য নয়, এটা কিন্তু আমাদের প্রতিদিনের কাজেই লাগছে আর আমাদের কাজ কিন্তু সহজ করে দিচ্ছে। এই জন্যই কিন্তু ব্লেন্ডার এখন প্রতিটা ফ্যামিলিতেই ব্লেন্ডারের চাহিদা আছে আর সবাই কিন্তু ব্যবহার করছে। ব্লেন্ডার কেনার পূর্বে কিছু কিছু বিষয় যা আমাদের দেখতে হয় সেগুলো নিয়েই আজকের আলোচনা। প্রথমেই আমাদের মাথার মধ্যে একটি কথা আসে যে কোন টাইপের ব্লেন্ডার আমাদের বাছাই করা দরকার। এইটা যদি আমি বিবেচনা করতে যাই, অনেকেই ব্লেন্ডার সাজেস্ট করবে, অনেকে আবার গ্রাইন্ডার। আমি মনে করি একটাতেই যদি আমার তিনটা কাজ হয়ে যায়, অর্থাৎ মিক্সারের কাজ, গ্রাইন্ডারের কাজ, আমার ব্লেন্ডারের কাজ হয়ে যায়, তাহলে আমি কেন বাড়তি টাকা খরচ করব আর বাড়তি প্রোডাক্ট কিনব? এটা আপনি একটি ইঞ্জিন বডি আর এটার সঙ্গে কিন্তু তিনটা হেড পেয়ে যাচ্ছেন, অর্থাৎ ছোট যেটা থাকে এটা গ্রাইন্ডারের কাজ করে, অর্থাৎ সব কিছু গুঁড়ো করার জন্য। আর দ্বিতীয় যেটা থাকে এটা হচ্ছে আদা রসুন পেস্ট করার জন্য, মিক্সড করার জন্য। তৃতীয় যেটা থাকছে এটা হচ্ছে আপনি যে টাইপেরই জুস তৈরি করতে চান না কেন এটাতে কিন্তু করতে পারছেন। তো আমার সাজেস্ট থাকবে, আপনি যদি একটার মধ্যে তিনটা কাজ পান আর যদি আপনার কাজ চলে যায়, তাহলে কেন আপনি বাড়তি টাকা খরচ করে গ্রাইন্ডার আবার কিনতে যাবেন? তো আমার সাজেস্ট থাকবে আপনি একটার মধ্যে তিনটা কাজ পাচ্ছেন এরকম ব্লেন্ডার কিনুন, তাহলে কিন্তু আপনার সকল কাজ একটা দিয়ে চলে যাচ্ছে। এরপরে যে বিষয়টা আমাদের মাথায় রাখতে হবে সেটা হচ্ছে মোটর ক্যাপাসিটি, অর্থাৎ আপনি কোন টাইপের মোটর চাচ্ছেন, কীরকম কি নিতে চাচ্ছেন, কোন কাজগুলো করতে চাচ্ছেন, এইগুলো যখন ভাববেন সচরাচর মার্কেটে দেখবেন যে 350 ওয়াট, 400 ওয়াট, 250 ওয়াট থেকে আপনার 2000 ওয়াট পর্যন্ত ব্লেন্ডারগুলো আমরা দেখে থাকি। আপনার ওয়াট দেখলে হবে না, ওয়াটের সঙ্গে আর একটা বিষয় থাকে, সেটা হচ্ছে একটা থাকে কপার আর একটা থাকে হচ্ছে অ্যালুমিনিয়াম। তো অ্যালুমিনিয়াম 2000 ওয়াটের তুলনায় আপনি কপারের 1000 ওয়াটের নিতে পারেন। কপারটা কি হয়, ভঙ্গুর আকৃতির হয় না, সহনশীলতা বেশি থাকে, যার দরুন এটা আপনার বেশি চাপ নিতে সক্ষম হয়। যেটা থাকে হচ্ছে আপনার অ্যালুমিনিয়ামের, এটা কিন্তু ভঙ্গুর আকৃতির হয়ে থাকে আর এটাতে কিন্তু ইলেকট্রিসিটি বিলও বেশি আসে, আর একবার নষ্ট হয়ে গেলে এই মোটরটা কিন্তু দ্বিতীয়বার রিপেয়ারিংয়ের যোগ্য থাকে না। তো অবশ্যই আপনারা কপার মোটর আর ওয়াটটা যেহেতু আমি বলেছি যে 250 ওয়াট থেকে 2000 ওয়াট পর্যন্ত থাকে, সচরাচর আমাদের কিন্তু 750, 850 ওয়াট, 1000 ওয়াট এর মধ্যে নিলেই আমাদের কাজ চলে যায়। অর্থাৎ ব্লেন্ডার, গ্রাইন্ডার আপনারা যে কাজই করতে চান না কেন সব কাজই কিন্তু করতে পারবেন। তো আমি মনে করি 1000 ওয়াটের কপারের যে মোটরটা থাকে এইটা নিলেই কিন্তু আপনার চাউল গুঁড়া, আপনি ডাউল গুঁড়া যা কিছু করতে চান না কিন্তু খুব ইজিলি করে ফেলতে পারবেন। তবে অবশ্যই যে কাজ করতে চাচ্ছেন সেইটার জন্য যে বাটিটা কোম্পানি থেকে আপনাকে ব্যবহার করার জন্য সাজেস্ট করেছে অবশ্যই সেই বাটিটা ব্যবহার করবেন, তাহলে কিন্তু প্রপারলি যে কাজটা আপনি চাচ্ছেন তাহলে কিন্তু পাবেন পারফেক্টভাবে। তো অবশ্যই আপনি যদি বাটি চেঞ্জ করে অর্থাৎ জার চেঞ্জ করে আপনি যদি কাজ নিতে চান তাহলে 750 থেকে 800 1000 ওয়াটের ব্লেন্ডারেই আপনার কিন্তু সকল কাজই করতে পারবেন হেড চেঞ্জ করে করে। এরপরে যদি আর একটা পয়েন্টে আসি, সেটা হচ্ছে কিছু ফিচার থাকতেই হবে এমন ব্লেন্ডার আপনাকে নিতে হবে যে ব্লেন্ডারে আপনার কিছু কিছু ফিচার আছে, যেমন হচ্ছে ওভার হিটিং, ওভার ভোল্টেজ, ওভারলোডে এটা ট্রিপ করবে, এমন ব্লেন্ডার আপনি কিন্তু অবশ্যই চুজ করবেন। আমি যদি এই ব্লেন্ডারটি দেখাই, এটাতে দেখতে পাচ্ছেন যে সার্কিট ব্রেকার ব্যবহার করা হয়েছে, এটা কিন্তু ওভারহিট, ওভারলোড, ওভার ভোল্টেজে এটা কিন্তু ট্রিপ করবে, যার দরুন কি হবে আপনার মোটরটা কিন্তু কখনোই পুড়বে না, জ্বলে যাবে না, কখনোই এইরকম প্রবলেমের সম্মুখীন আপনি হবেন না। তো অবশ্যই কেনার সময় আপনি এই সেফটি আছে কি না এটা দেখে দেন হচ্ছে আপনি ব্লেন্ডারটি কিনুন। তো চতুর্থ যে বিষয়টা আসে সেটা হচ্ছে আপনি যে ব্লেন্ডারটি কিনতে চাচ্ছেন সেগুলো যে ব্লেড ব্যবহার করা হয়েছে সেই ব্লেডগুলো কীরূপ আছে। আমি যদি আপনাদেরকে 3-4টা ব্লেড দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন যে কোন ব্লেডটা আপনার জন্য পারফেক্ট হবে। তো আমি এইখানে 3টা ব্লেন্ডারের বাটি নিয়েছি আর এইখানে আপনাদেরকে বলেছি যে কোন ব্লেডটা হলে আপনার জন্য বেটার হবে। এখানে 2টা ব্লেড আছে, কিন্তু এটা কিন্তু ইস্পাতের, খুবই হ্যাভি হবে, যার দরুন আপনি যে কোনো কাজই কিন্তু করে নিতে পারবেন। দেন এখন যেটা দেখতে পাচ্ছেন এটা 4টা ব্লেড আছে আর এটা কিন্তু ইস্পাতের, খুব হ্যাভিও, অনেক পুরু। অর্থাৎ এই যে মোটা ব্লেডগুলো ব্যবহার করা হয়ে থাকে এই ব্লেডগুলো যত ব্যবহার করবেন এটার ধার কিন্তু আরও বাড়তে থাকবে, এরকম না যে ভেঙে যাবে। তো এটাও কিন্তু আপনি দেখে নেবেন, এটা কিন্তু ভালো ব্লেড পাচ্ছেন। এই ব্লেডটা দেখেন, এটা পাতলা একটি ব্লেড, যদিও ভালো ব্লেড ব্যবহার করা হয়েছে। তো আপনি যদি অপশন পান যে পুরু অর্থাৎ ভালো ব্লেডগুলোর অপশন পান, অবশ্যই যে পাতলা ব্লেডগুলো ব্যবহার করা হয়েছে সেটা এড়িয়ে চলার চেষ্টা করবেন। ভালো ব্লেড যাচাই করার জন্য আর একটা বিষয় দেখবেন, আপনি চাইলে চম্বকের একটি টুকরো নিয়ে যেতে পারেন। যদি ব্লেডে ক্রোমিয়াম বেশি মাত্রায় ব্যবহার করা হয়ে থাকে তাহলে কিন্তু ব্লেডটা ভালো হয় আর চম্বক কিন্তু আকর্ষণ করে না, আর এটাতে কিন্তু মরিচাও ধরে না। 304 গ্রেডের যে স্টেনলেস স্টিল আছে এটাতে কিন্তু চম্বক ওরকমভাবে ধরে না। তো এইটা হলে কিন্তু পারফেক্টভাবে আপনি কাজ করতে পারবেন আর মরিচা কিন্তু ধরবে না।
ব্লেন্ডারের আরপিএম কতটা আছে এটাও কিন্তু দেখার একটা বিষয় আছে। তো অবশ্যই আরপিএম ওইগুলোরই বেশি হয়ে থাকে, অর্থাৎ বেশি ওয়াট হলে আরপিএমটাও এরকমভাবে বেশি ওয়াটের বেশি হয়ে থাকে। তো ওয়াট হচ্ছে যেমন শক্তির একক, আপনার ওয়াট যত বেশি থাকবে আপনার তত কম সময়ে দ্রুত আপনি কাজ নিতে পারবেন। ওয়াট বেশি থাকলে আরপিএমটা বেশি থাকে, অর্থাৎ মোটরটা খুব দ্রুত ঘুরবে, রোটেশন পার মিনিট, মিনিটে কত পাক ঘুরছে। তো এটা কিন্তু 20,000 থেকে 30,000 পর্যন্ত যে ব্লেন্ডারগুলো আছে এগুলো আপনি চয়েস করতে পারেন, তাহলে কিন্তু ভালো একটি রেজাল্ট পাবেন। তো অবশ্যই আরপিএমটা দেখে নেবেন যে আপনার 20,000 থেকে 30,000-এর মধ্যে আছে কিনা। যদি 20,000 থেকে 30,000-এর মধ্যে হয় তাহলে কিন্তু আপনার ব্লেন্ডারটা ভালো আসবে, ভালো সুফল পাবেন এর থেকে। এখন বলবো কোন ব্র্যান্ড চুজ করবেন। বর্তমান সময়ে কিন্তু ব্লেন্ডারের আপনি দেখবেন যে প্রতিটা ব্র্যান্ডেরই ব্লেন্ডার আছে। তো বাংলাদেশি আছে কিছু কোম্পানি, যেমন ভীষণ আছে, আরএফএল ভীষণ আছে, ভিগো আছে। বাংলাদেশে কিন্তু অনেক ব্র্যান্ড এখন তৈরি হয়ে গেছে, আর অন্য কান্ট্রি থেকেও কিন্তু ব্লেন্ডারগুলো আসে। তো আপনি দেখবেন যে আপনার জন্য কোনটা ভালো হয়। পূর্বের পয়েন্টগুলো বলেছি, ওই পয়েন্টগুলো মিলে যাচ্ছে, প্লাস হচ্ছে আপনি প্রাইজে কম পাচ্ছেন। অর্থাৎ আমাদের বাংলাদেশে কিছু ব্র্যান্ড আছে, আপনি ভালো ওয়াট, অর্থাৎ যে সুযোগ সুবিধার কথা বলছি সেগুলো থাকছে, প্লাস হচ্ছে আপনার প্রাইসটা কম। তো এইরকম যদি হয়ে থাকে তাহলে কেন আপনি অন্য কান্ট্রিটা নেবেন, যেটা আমাদের বাংলাদেশে আসতে অনেক টাকা ভ্যাট পড়ে গেছে, যার জন্য প্রাইসটা হাই হয়ে গেছে। শুধু যে টাকা বেশি হলেই ব্লেন্ডারটা ভালো হবে তা না, এটা দেখতে হবে যে আপনার কত ওয়াট আছে, কতটুকু শক্তি দিচ্ছে, সার্ভিসটা কোথায় ভালো পাচ্ছেন, এটা কিন্তু একটা বিষয়। তো অন্য অন্য কান্ট্রির যে ব্লেন্ডারগুলো আসে সেগুলো কিন্তু আপনি সচরাচর সার্ভিস হাতের কাছে পাচ্ছেন না। আর যেহেতু ইলেকট্রিক্যাল ইলেকট্রনিক্স প্রোডাক্ট, তো এটা কিন্তু নষ্ট হতেই পারে, এটা যে কোনো প্রবলেম দেখা দিতেই পারে। সার্ভিস কোথায় ভালো পাচ্ছেন, কোন ব্র্যান্ডের আউটলেটগুলো আপনার নিকটবর্তী আছে, এগুলো বিবেচনা করে আপনি কিন্তু নিতে পারেন। শুধু যে বাইরের কান্ট্রির প্রোডাক্ট হইলেই আপনার ভালো হবে আর সব দিক দিয়ে ভালো পাবেন এটা না। সার্ভিসের বিষয় দেখতে হবে, আবার সব বিষয় মিলে আপনার যে কস্টটা কম পড়ছে এই দিকেও খেয়াল রাখতে হবে। লাস্ট পয়েন্ট এইটা বলবো যে সুযোগ সুবিধা কোথায় কি পাচ্ছেন। তো সুযোগ সুবিধার কথা আসলে কোন কোম্পানি আপনার সার্ভিসটা দিচ্ছে, ওয়ারেন্টি গ্যারান্টির ক্ষেত্রে আপনার ভালো সুযোগ সুবিধা দিচ্ছে, প্রাইজে কম দিচ্ছে, প্লাস হচ্ছে আপনি কোথায় সার্ভিসটা ভালো পাচ্ছেন এটা পূর্বে বলেছি। তো এই সব বিষয়গুলো বিবেচনা করে আপনার যেটা ভালো মনে হয় তো আপনি সেটা চুজ করতে পারেন। তো আশা করি পূর্বের যে বিষয়গুলো বলেছি এগুলো যদি মাথায় রাখেন আপনি ভালো একটি ব্লেন্ডার পাবেন আর এর থেকে ভালো একটি কাজ নিতে পারবেন। আমি মনে করি যে প্রতিটা ফ্যামিলির যদি একটা ব্লেন্ডার হয়ে যায় তাহলে কিন্তু আপনার পাটা নোড়ার যে ব্যাপারটা থাকছে এটা কিন্তু অবশ্যই আপনি এড়িয়ে চলতে পারবেন। তো আপনার যে কাজ 30 মিনিটে করবেন সেই কাজ কিন্তু ব্লেন্ডারে অনলি অনলি 30 সেকেন্ডে করা সম্ভব। আমি মনে করি যে প্রতিটা ফ্যামিলি চাইলে এতে কিন্তু সময় বেঁচে যায়, প্লাস হচ্ছে পরিশ্রম কম হয়। আপনারা চাইলে কিন্তু ব্লেন্ডার ব্যবহার করতে পারেন। আর অবশ্যই যে বিষয়গুলো বলেছি এগুলো মাথায় রেখে আপনারা ব্লেন্ডার চয়েস করতে পারেন। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন। যারা নতুন ছিলেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।